আজকে না তোকে শিকল দিয়ে তালা মেরে রাখবো।
বৌমা,
তোর তো আজকে খবর। এই এই ওই ধর, ভালো মতো ধর, যাতে না নড়তে পারে।
ও মা,
তালা মার, একবারে তালা মেরে
মার মার, ভালো করে মার,
ও
রাখবো।
ভালো করে তালা মার।
মা, বৌমা, আমাকে শিকল দিয়ে তালা মারছো কেন?
তোর তো মার, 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 মার।
ও মা, ও ও মা, ও মা গো,
অনেক কি করছিস? হ্যাঁ, তোর জন্য আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে পারি না, ওকে বাড়িতে রাখতে পারি না। যে আজকে তোকে আমি
ও মা, ও মা, ও মা গো, ও মা,
মেরেই ফেলবো। হ্যাঁ, তোর জন্য একটু সময় পাই না। আমার বোন আসে, আমার বোনকেও তুই নিষেধ করিস এই বাড়িতে আসার জন্য।
ও গো মা গো, আর মেরো না।
তোকে না আজকে আমি মেরেই ফেলবো। তোদের বাড়িতে যখনই আসি বেড়াইতে তখনই তুই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করিস, তাই না? তোর জন্য একটু শান্তি মতো থাকতেও পারি না। কি রে আপু, একে বৃদ্ধাশ্রমে রাখতে পারিস না? আর দুলাভাই কি করে? হ্যাঁ, উনি তো বসে বসে ওখানে চাকরি করতেছে, আর এখানে যে কি হয় না হয় কোনো কিছু জানে না। আমার তো এখানে একটু আসলে বিরক্ত লাগে, ভালো লাগে না তোদের বাড়িতে আসলে। এটাকে বিদায় করবি তাড়াতাড়ি।
আরে চুপ কর, তুই আরিফের কথা বাদ দে তো। ওকে ওকে বৃদ্ধাশ্রমে কি পাঠাইবো? ওকে শোন, মেরে না ওই যে সেফটি ট্যাঙ্কি আছে না, ওখানে আমি ফেলে রাখবো, কেউ জানবে না। বোন শোন না, তুই আর আমি আর আমার বয়ফ্রেন্ডকে আসতে বলছি, আসলে দুইজন তিনজন মিলে ওকে মেরে না সেফটি ট্যাঙ্কির মধ্যে ফেলে রাখবো, ওর ছেলেও বুঝতে পারবে না, ঠিক আছে?
ও ও ও
হ্যাঁ, তুই একদম আপু ঠিক কথাই বলছিস। ওকে আজকেই মেরে না সেফটি ট্যাঙ্কিতে ভরে রাখবো, কেউ বুঝতেই পারবে না, বুঝছিস? এই, আর তুই যদি একদম চুপ, কাউকে কোনো কিছু বলছিস না, তাহলে তোকে জানেই মেরে ফেলবো এখন, ঠিক আছে?
বৌমা,
একদম চুপচাপ থাকবি।
কি ব্যাপার, আমিনুলকে কখন ফোন দিছি, এখন আসছে না কেন? বলছি তাড়াতাড়ি আসার কথা, কেন যে আসতেছে না?
আরে বেবি কি হয়েছে এত?
তোমাকে কখন ফোন দিছি?
আরে বোঝো না, একটু ব্যাপার স্যাপার আছে না, সবকিছু তো মানে একটু ভাই চিন্তা আসা লাগবে তাই না?
আরে সবকিছু ঠিক আছে, এই যে বুড়োটা, এটাকে কি করব?
এটাকে যে কি করব, আমার তো মন চাচ্ছে এখনই মেরে ফেলি, না কি করব?
মেরে ফেলো। আমি তো বলছি মেরে ফেলো, দাঁড়িয়ে আছো কেন? একদম মেরে ফেলো জানে।
আরে শোনো, এইসব করার এখন সময় নাই, আমি যে জন্য আসছি আর কি। এক তো মারবো পরে, ঠিক আছে। আচ্ছা এক কাজ করি শালিকা, তুমি একটু যাও নাকি পাশের রুমে?
আচ্ছা দুলাভাই।
আচ্ছা ঠিক আছে যাও। তাহলে কি করবো বলো তো?
এক কাজ করো, এটাকে নিচে নামিয়ে রাখো,
ও মা,
ধরো ধরো ওই পাশে ধরো,
এখন নামিয়ে রাখো নিচে, একটা কথাও যাতে না বলে।
দেখো চুপচাপ এই জায়গা শুয়ে থাক। বেবি চলো, আমি আর তুমি
ও
চলো বেবি।
মানে এইসব বিরক্ত আর ভাল লাগে না বুঝছো। আচ্ছা যাই হোক, এখন আমরা আমাদের কাজের কাজ করি নাকি? আচ্ছা চলো।
আচ্ছা চলো বেবি।
আরে
কি ব্যাপার, কে আসলো?
দেখো দেখো তো, তুমি দেখো তো, তুমি দেখো আগে কি আসছে, দেখো তাড়াতাড়ি।
এই বেবি, কে যেন আসছে?
এই চুপ চুপ, একদম কথা বলবি না।
আমিনুল, আরিফ আসছে। এটাকে ধরো তাড়াতাড়ি, এটাকে ধরো, ওটার পর ভিতরে রাখতে হবে।
কি বলো? এই
তাড়াতাড়ি ওঠ এখানে রাখো, তাড়াতাড়ি লুকিয়ে রাখো নাকি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো না। সরো তুমি, সরো সরো তুমি, তুমি সরো।
আস্তে আস্তে আস্তে, এই একটা কথা বলবি, আমি কি করব?
তুমি এদিকে লুকাও, কোথায় লুকাও, এদিকে এসো।
না না, আমি এই পাশে আছি, তুমি দেখো।
আচ্ছা, কে আসতেছে? আরে তুমি তুমি কখন আসলে?
এই তো আসলাম, শালিকাকে সাথে করে নিয়ে আসছি। কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে। আচ্ছা বসো না,
হ্যাঁ বসবো তো। আচ্ছা আগে বলো তো, রুম খুলতে এত লেট হলো কেন?
লেট হয়েছে, আমি মানে শুয়েছিলাম তো চোখটা লেগে গেছে এই কারণে।
ও আচ্ছা, তা শালিকা কথাগুলো কি আমি বলবো নাকি তুমিই বলবা? রুমে কি কি হয়েছে এতক্ষণ?
ও আবার কি বলবে, ও তো বাইরে বসেছিল, আমি এখানে শুয়েছিলাম, চোখটা লেগে গেছে এই কারণে।
এই চুপ! আমার বাবা কোথায়?
বাবা
হ্যাঁ আমার বাবা কোথায়?
বাবা বাবা মনে হয় বাইরে আছে।
বাবা বাইরে আছে না? আমার বাবাকে যেভাবে মারছিস না তোরা, ভাই তোরা দুই বোন মিলে সেম ভাবে পিটাবো। আগে বল বাবা কোথায়, কোথায় লুকিয়ে রেখেছিস বল।
জানি না বাবা কোথায়। আরে শোনো না, আমি সত্যি কথা বলতেছি। আরে তুমি কি খুঁজতেছো?
ও ও বাবা, ও
বাবা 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 দাঁড়াও, কি রে? হ্যাঁ আমার বাবাকে তোরা মারতে মারতে এমন অবস্থা করেছিস, দেখ একটা বৃদ্ধ লোক ঠিক মতো দাঁড়াতে পারছে না, এত মারে মানুষ। হ্যাঁ তোর কি মনুষ্যত্ব বোধ কি একদম হারাই ফেলছিস নাকি? হ্যাঁ আমার বাবা কি দোষ করেছে বল, কি দোষ করেছে? এই বল, কথা বল।
আরে শোনো না, আমি কিছু
এই তুই কিছু করিস না মানে তোর বয়ফ্রেন্ডকে নিয়ে এসে আমার বাবাকে মেরেছিস, তোর বোন। এই শালিকা, তোমাকে আমি কি দেই নাই? হ্যাঁ তুমি যখন যা চেয়েছো তাই দিয়েছি, আর তুমি এর প্রতিদান আমার বাবাকে মেরে দিলা। হ্যাঁ বাবা, তোমার সাথে কি কি ঘটে প্রতিদিন এটা আজকে বলো।
বাবা গো, তুমি অফিসে যাওয়ার পরে বৌমা এই যে একটা ছেলেকে এনে এই বাসার মধ্যে কি যেন করে বাবা, এগুলো আমার চোখে ধরা পড়ে, যার কারণে আমাকে এইভাবে অত্যাচার করে বাবা।
সি
আমাকে মেরে বাবা পিঠের হাড় ভেঙে দিয়েছে।
সি, একটা বৃদ্ধ মানুষকে তোমরা এমন আচরণ করছো।
আজকে যদি এটা তোমার নিজের বাবা হতো, তুমি কি এই কাজটা করতে পারতে শান্তা? কখনোই পারতে না। এখন ভাবো, এখন আমি যদি তোমাকে আর তোমার বোনকে যদি বেঁধে এই রুমের মধ্যে দরজা আটকে দিয়ে ইচ্ছে মতো পিটাই, কে ঠেকাবে? কেউ আছে ঠেকানোর? তুমি যেই কাজটা করছো না শান্তা, মাফ করবো না তোমারে। তোমার দুই বোনকে না আমি জেলের ভাত খেয়ে ছেড়ে দেবো। তুমি কি ভেবেছো এত সহজে ছেড়ে দিব? না, তুই যে কাজটা করছিস না, এর জন্য তুই ক্ষমা পাবি না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, আর আমি থানায় নেওয়ার ব্যবস্থাটা করতেছি। বের হ, বের হ।
ভাবি।